পৃথিবীর প্রায় 171টি দেশের মধ্যে প্রায় 54% অধিকাংশ রাষ্ট্র যেখানে পিআর পদ্ধতি চালু আছে। অন্যান্য দলের ভাইয়েরা বুঝে না, আমরা ঠিক বুঝি না। এজন্যই বুঝি না যে নির্বাচন পদ্ধতির মাধ্যমে বারবার সন্ত্রাস হয়, আমার নিজের ভোট নিজে দিতে পারি না। 53 বছরে কারচুপি এবং বড় ধরনের চুরি, দিনের ভোট রাতে দেওয়ার মতো যেই ঘটনা ঘটেছিল এবং বিনা ভোটে সরকার নির্বাচনের মতো যে পদ্ধতি Bangladesh এ বারবার আমাদেরকে অবহেলিত করেছে, আমাদের অধিকারকে ক্ষুণ্ণ করে একটি অকার্যকর রাষ্ট্র হিসেবে যারা পরিণত করেছিল, সেই পদ্ধতি তারা কেন বারবার তারা চায়, আমরা জাতির সামনে তাদের কাছে এটি প্রশ্ন করতে চাই। পৃথিবীর প্রায় 171টি দেশের মধ্যে প্রায় 54% অধিকাংশ রাষ্ট্র যেখানে পিআর পদ্ধতি চালু আছে, যে পদ্ধতি চালু হলে রাষ্ট্রীয় ক্ষমতায় যারা যাবে একক সংখ্যাগরিষ্ঠের ভিত্তিতে কারো উপর কেউ জুলুমবাজি করে হাসিনার মতো নতুন কোন ফ্যাসিস্ট এই দেশে আর তৈরি হবে না। আপনি প্রশাসনকে নিরপেক্ষ না করে কোন দলের জন্য যদি শুধু ব্যবহার করতে চান, তাহলে আগামী দিনে যে কাজটি হবে, যেই লাউ সেই কদু হবে।
জামাত ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। বিপ্লব, বিপ্লব, ইসলামী বিপ্লব।